বাংলাদেশের মার্কেটে সব থেকে ভাইরাল ফোম যেটা আর কি, এটা হচ্ছে হলো Swan super extra.
আচ্ছা, Okay,
Swan super extra plain foam. দেখেন এদিকে সোয়ান সুপার এক্সট্রা লেখা আছে, এদিকে হাসমার্কার লোগোটা করা আছে। এই ডেলিভারি খরচ সারা বাংলাদেশে পুরো সেট ফোম কভার 13 পিসের ম্যাট সেট সহ করে নিলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
হ্যাঁ, হুম,
বাংলাদেশের মার্কেটে সব থেকে আপডেট গ্রেডের ফোম, অর্থাৎ সোয়ানেরও সব থেকে আপডেট 2025 সালে যে আপডেটটা আছে এটা হচ্ছে সোয়ান এক্সক্লুসিভ, যেটা হচ্ছে একটু দামি।
ওকে, হুম,
মনে করেন যে যেহেতু ভালো মানের কাভার নিলে আর ম্যাটটা ভালো মানের চায়।
চাই, ওকে,
যারা নরম আরামদায়ক ফোমটা খুঁজছেন তাদের জন্য আসলে সোয়ান সুপার ফোম।
আচ্ছা
এটাও কিন্তু ভাই অনেক ভালো মানের ফোম, এটা কিন্তু ফুল রাবার ফোম। এই ফোমগুলা মোটা মোটা আর পাতলা, এই দিকে হলো পার্থক্যটা, এই দিকে দুইটা একরকমের কাপড় না আর কি, জি ভিন্ন।
আচ্ছা, দেখতে প্রায় সেমই কিন্তু কোয়ালিটি ভিন্ন। আচ্ছা
এই ক্ষেত্রে ভাই আপনি চাইলে বসারটা চিটাগং ডিজাইন থাকলেও ব্যাকেটটা আপনি ক্যাটালগ ডিজাইন নিতে পারেন। কাপড় কিন্তু অনেক মোটা কাপড়, যে কাপড়গুলা এই দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই জিন্সের মতো একদম কাপড়, অনেক মোটা।
অনেক অনেক মোটা ভাই, আর চেন রানার অনেক ভালো মানের রেগুলার।
আচ্ছা, ঢেউ,
দেখেন মাঝে কিন্তু ঢেউ ঢেউ, এই যে ব্যাকেটটাও কিন্তু মাঝে ঢেউ আছে। আর এই ফোমটা বসার যেটা, এটা কিন্তু 6 ইঞ্চি মোটা, এদিকে 6 ইঞ্চি এদিকে 6 ইঞ্চি হয়, মাঝখানে 5 ইঞ্চি থাকে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
প্রত্যেকটা কালেকশনে আপনার আনকমন, 10 পিসের এক সেট অনলি। কি আপনার সোয়ান এক্সক্লুসিভের ক্যাটালগ ডিজাইন, ক্যাটালগ ডিজাইনটা আসলে কি ডিজাইনের মধ্যে সব থেকে আপডেট সোয়ানের।
আচ্ছা আচ্ছা, ওকে,
এসব কাপড় আপনি ব্যবহার করে কিছু করতে পারবেন না, আপনার রুচি চেঞ্জ হবে, আপনি কাপড় নিজের থেকে চেঞ্জ করবেন।
আচ্ছা, আর
যে মার্কিংগুলো থেকে এটার সাথে যেহেতু প্লেন ফোম পাতলা মার্কিংটা দিয়ে থাকি, এটা সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে।
হ্যাঁ, এটা
সোয়ান সুপারটা হলো মানে সব থেকে নরম আরামদায়ক ফোম সোয়ানের ভিতরে।
আচ্ছা
যারা নরম আরামদায়ক ফোম চান তারা সবসময় সোয়ান সুপারটা নেবেন।
আচ্ছা,
এর জন্য আসলে গিফট হিসাবে এই কুশনের ভিতরে যে বালিশটা থাকে, এক সেট ম্যাক্সের কুশন বালিশ সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে।
হুম হুম হুম, ফ্রি থাকবে পুরো সেট নিলে। হ্যাঁ, রাইট রাইট, জি জি, থাকবে, হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ।
ফোম যতদিন মার্কিনও ততদিন ব্যবহার করতে পারবেন। সুন্দর 5টা পিছনের রুমাল, 5টা কুশন কাভার, 2টা সাইড টেবিল, একটা টি টেবিল। এটা হচ্ছে 13 পিসের ম্যাট সেট।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা অনেকেই অনলাইনে প্রোডাক্ট কিনতে চান, বিশেষ করে বেডিং আইটেম, যেমন হচ্ছে সোফার ফোম কাভার এবং হচ্ছে ম্যাট্রেস বা হচ্ছে আপনার পর্দা। তো আপনারা বিশ্বস্ত কোনো জায়গা খুঁজে পান না যে ভালো মানের প্রোডাক্ট কোত্থেকে পাবো। তো আজকে আমি এমন একটা জায়গায় চলে আসছি, আপনারা নিঃসন্দেহে অর্ডার করতে পারেন ইনশাআল্লাহ। চাইলে ভিডিও কলের মাধ্যমে আপনারা আবারও দেখতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আজকে যে সব অবস্থান করছি সবের নাম হচ্ছে তাজমহল পর্দা গ্যালারি এবং আমার সাথে রয়েছে রাজীব ভাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকে কি কি দেখাবেন আমাদেরকে?
ভাই আজকে মূলত দেখাবো হলো ফোম এবং foam cover.
Foam এবং foam cover.
Foam cover এগুলো বাদেও কিন্তু আমাদের কাছে বেডিং আইটেমের সব প্রকার আইটেম আপনারা পেয়ে থাকবেন।
আচ্ছা, ওকে, এই যে ম্যাট্রেস আছে, রাইট, এখানে পর্দা আছে,
যেমন এদিকে ভাই ব্র্যান্ডের ম্যাট্রেসগুলো রাখা আছে, তারপর আপনি এদিকে পর্দাগুলো দেখেন, বিভিন্ন দামের মানের পর্দাগুলো আছে।
ওকে ওকে, আচ্ছা
এছাড়া ভালো মানের মাথার বালিশ, চাদর টাদর এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা। তো রাজীব ভাই, আমরা জানি যে তাজমহল পর্দা গ্যালারি ব্র্যান্ড ছাড়া নাকি সেল করে না।
তো ভাই আমরা আসলে ফোমটা বিশেষ করে বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড সোয়ানটাই বিক্রয় করি।
আচ্ছা,
বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড সোয়ান ফোমটা আমাদের কাছে পাবেন। অন্য কোনো ব্র্যান্ডের কোনো ফোম এক পিস ফোমও আমাদের কাছে নাই কোনো ব্র্যান্ডের।
মানে তার কারণ কি? কারণ কি? অনেকে তো লোকালও সেল করে।
ভাই অনেক লোকাল সেল করে, আসলে আমরা লোকাল সেল করি এই কারণে মানুষের আস্থার একটা জায়গা আছে, যে জায়গাটা মনে করেন যে আসলে আমরা নষ্ট করি না আর কি।
আচ্ছা,
যে বিশেষ করে সোয়ানের সাথে যদি অন্য ফোম বিক্রয় করি, আমি কিন্তু অনেক সময় বলতে পারি যে ভাই এটা থেকে ওটা ভালো।
ওকে ওকে ওকে,
আর আমরা শুধুমাত্র সোয়ানটা বিক্রয় করি এই কারণে যে সোয়ান বিক্রয় করলে কিন্তু প্রতারণা করা লাগে না কাস্টমারের সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিশেষ করে এরা ব্র্যান্ড কোম্পানি, তো এরা যেটা বলবে যে কথা কাজে মিল পাবেন, 100% কোয়ালিটি হবে প্রত্যেকটা প্রোডাক্টই।
আচ্ছা আচ্ছা, হুম হুম, সেটাই। আচ্ছা,
আর বিশেষ করে যারা যেসব প্রবাসী ভাইরা আছে তাদের কষ্টের টাকাকে কাজে লাগাতে চান, যাদের টাকাগুলো যে আমি মানে একটা ফোম কিনবো যাতে লং টাইম ব্যবহার করতে পারি, ভাই আমি সোয়ান ফোমের গুণগান বললে পারা যেটা হবে ওইটাই আপনি পাবেন।
হুম হুম হুম, রাইট, হ্যাঁ, রাইট,
আর লোকালটা কিন্তু নিজের ইচ্ছা মতো মনে করেন 100 বছর 150 বছর গ্যারান্টি আছে, আপনি নিলেন 6 মাস ব্যবহার করতে পারলেন না, এই নিয়ে আপনার সাথে কিন্তু অনেক মনক্ষুণ্ণ হবেন।
আচ্ছা, রাইট,
আর আমাদের কিন্তু কোনো কমপ্লেন নেই ভাই, আমাদের কোনো ভিডিওতে কেউ বলতে পারবে না খারাপ কোনো কমেন্টস আছে, কারণ এই কারণেই শুধুমাত্র সোয়ানটা বিক্রয় করি তাদের দোকানের না পাওয়ার জন্য, আর দোকানে যাতে গুণগত মান যাতে ধরে রাখতে পারি এই কারণে আমরা সোয়ানটা বিক্রয় করি।
আচ্ছা। মূলত কমপ্লেন না পাওয়ার জন্য আপনারা এই ব্র্যান্ডগুলো আপনারা ফলো করেন। আচ্ছা, ঠিক আছে, ওকে। তো ভাই আমরা আজকে তাহলে আজকে কি ফোন দিয়ে শুরু করি?
ভাই ফোন দিয়ে শুরু করবো।
তার আগে আপনার অ্যাড্রেসটা বলে দিবেন একটু।
প্রথম আমাদের ঠিকানা আসলে তাজমহল পর্দা গ্যালারি, 14 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ী, ঢাকা। এই ক্ষেত্রে যাত্রাবাড়ী মোড় থেকে আসতে পারেন, সায়দাবাদ জনপথের মোড় থেকে আসতে পারেন।
আচ্ছা
যাত্রাবাড়ী মোড় থেকে দয়াগঞ্জের দিকে যে রোডটা আসছে এটা হলো শহীদ ফারুক রোড। শহীদ ফারুক রোডে ঢুকলে প্রথমে কিছু সামনে আসলে টনি টাওয়ার, এর কিছু সামনে আসলে মোনা টাওয়ার, মোনা টাওয়ার স্বপ্নের একদম পাশেই তাজমহল পর্দা গ্যালারি।
আচ্ছা আচ্ছা
এছাড়া সায়দাবাদ জনপথের মোড় থেকে আইটিআই স্কুলের পশ্চিম গেট দিয়ে দক্ষিণ দিকে যে রোডটা নেমে আসছে এই রোডের সামনে সোজা হেঁটে আসলে পরে সামনে শহীদ ফারুক রোড থেকে বাম পাশে আমাদের শোরুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। তাহলে প্রথমে কি কোন দিক দিয়ে শুরু করবো বলেন?
ভাই প্রথমে প্লেন ফোমগুলো একটু দেখাই দিই, প্লেন ফোমের দামগুলো সম্পর্কে একটু ধারণা দিই।
হুম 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 হুম, আচ্ছা,
এদিকে দেখেন ভাই যে ফোমটা আছে এটা হচ্ছে হলো, এদিকে দেখেন সোয়ান কমফোর্ট, এই ফোমটার নামটা কিন্তু সোয়ান কমফোর্ট।
হুম হুম হুম, ওকে,
এটা হচ্ছে হলো সোয়ানের সেমি রাবার অর্থাৎ 280 গ্রেডের ফোম।
আচ্ছা,
এদিকে দেখেন হাঁসমার্কার লোগোটা দেওয়া আছে, এদিকে হাঁসমার্কার লোগোটা দেওয়া আছে। এই যে ফোমগুলো, এইগুলো 10 পিস ফোমের দাম পড়ে 4800 টাকা। এটা কিন্তু ভাই প্লেন ফোম, প্লেন ফোম।
4800 টাকা। আচ্ছা,
এই ফোমটার বসার যেটা, বসারটা হচ্ছে হলো আপনার 4 ইঞ্চি মোটা, হেলনাটা হচ্ছে 3 ইঞ্চি মোটা।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর এরপরে ভাই যেটা আছে এটা হচ্ছে হলো আপনার সোয়ান সুপার।
সুপার,
সোয়ান সুপারটা হলো কি, সোয়ান সুপারটা হলো সোয়ানের সব থেকে নরম আরামদায়ক ফোম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, অর্থাৎ সুপার সফট ফোমের অনেক নরম অনেক আরামদায়ক।
ওকে,
যারা নরম আরামদায়ক ফোমটা খুঁজছেন তাদের জন্য আসলে সোয়ান সুপার ফোম।
আচ্ছা
এটাও কিন্তু ভাই অনেক ভালো মানের ফোম, এটা কিন্তু ফুল রাবার ফোম। এই ফোমগুলো এটা 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 5600 টাকা, মাত্র 5600 টাকা 10 পিস ফোমের দাম।
আচ্ছা আচ্ছা, 5600,
এটা কিন্তু ভাই আমাদের ডিলার প্রাইস, আর আমাদের প্রাইসগুলো কিন্তু ফিক্সড। নর্মালি প্রাইসগুলো ফিক্সড, কারণ আমরা ডিলার রেটে বিক্রয় করি।
ঠিক আছে,
আর নর্মাল দোকানে গেলে কিন্তু এগুলোর দাম কিন্তু আরও অনেক বেশি ভাই।
হুম হুম হুম,
এরপরে ভাই যেটা আছে বাংলাদেশের মার্কেটে সব থেকে ভাইরাল ফোম যেটা আর কি, এটা হচ্ছে হলো Swan super extra.
আচ্ছা, Okay,
Swan super extra plain foam. দেখেন এদিকে সোয়ান সুপার এক্সট্রা লেখা আছে, এদিকে হাসমার্কার লোগোটা করা আছে। আর এটা কিন্তু ভাইরাল হওয়ার কারণ হচ্ছে কি, এমনি তো কোয়ালিটিও অনেক বেটার কোয়ালিটি, এরপরে কালারটা অনেক সুন্দর, যার কারণে ফোমটা মনে করেন যে বাংলাদেশের মার্কেটে ভাইরাল।
আচ্ছা আচ্ছা,
এই ফোমটা হলো 10 পিস ফোমের দাম পড়ে 6500 টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা,
Swan super extra plain foam 10 পিসের দাম 6500 টাকা। এরপরে ভাই যে ফোমটা দেখাবো এটা হচ্ছে হলো আপনার বাংলাদেশের মার্কেটে সব থেকে আপডেট গ্রেডের ফোম, অর্থাৎ সোয়ানেরও সব থেকে আপডেট 2025 সালে যে আপডেটটা আছে এটা হচ্ছে সোয়ান এক্সক্লুসিভ।
ওকে, হুম
সোয়ান এক্সক্লুসিভ দেখেন এদিকে লেখা আছে খোদাই করে, এদিকে হাঁসমার্কার লোগোটা দেওয়া আছে।
আচ্ছা,
এই ফোমটার বৈশিষ্ট্য হলো কি ভাই, এটা রাবারের পরিমাণ অনেক বেশি।
ওকে,
এটা রাবারের পরিমাণ বেশি হওয়াতে কিন্তু এই ফোমটা কিন্তু যথেষ্ট শক্ত।
আচ্ছা,
আর শক্ত ভাই, শক্ত যে ফোমগুলো, এটা কিন্তু দুইটা কোয়ালিটি আছে, একটা একদম নর্মাল কোয়ালিটি ফোমও শক্ত, আবার ফুল রাবার যেটা রাবারের পরিমাণ বেশি এটাও কিন্তু একটু শক্ত হয় আর কি, হার্ড হয়।
হুম হুম
এই ফোমগুলো 10 পিস ফোমের দাম পড়ে 9000 টাকা, প্লেন ফোমে 9000 টাকা।
৯,০০০ টাকা 10 পিস।
এই ফোমগুলো কিন্তু অনেক, মানে বাংলাদেশের মার্কেটে সব থেকে আপডেট গ্রেডের ফোম। এই ফোমগুলো নিলে পরে আপনি 30-40 বছর আপনার ফোমের চিন্তা করা লাগবে না।
রাইট, ঠিক আছে।
এরপরে ভাই যে ফোমগুলো আছে এদিকে দেখেন সাজানো আছে ডিজাইন ফোম, যেটা সোয়ানের ডিজাইন ফোমগুলা।
ডিজাইন ফোম, হ্যাঁ, রাইট,
এই যে ডিজাইনটা আছে এটাকে বলা হলো চিটাগং ডিজাইন। চিটাগং ডিজাইনের বৈশিষ্ট্য কি, এটা হচ্ছে হলো আপনার দেখেন মাঝে কিন্তু ঢেউ ঢেউ, এই যে ব্যাকেটটাও কিন্তু মাঝে ঢেউ আছে।
ঢেউ।
আর এই ফোমটা বসার যেটা, এটা কিন্তু 6 ইঞ্চি মোটা, এদিকে 6 ইঞ্চি এদিকে 6 ইঞ্চি হয়, মাঝখানে 5 ইঞ্চি থাকে।
হুম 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 আচ্ছা
আর ব্যাকেট যেটা আছে এটা কিন্তু 5 ইঞ্চি মোটা।
আচ্ছা,
আর এই ফোমগুলো মনে করেন যে একদম যেহেতু এগুলা আপডেট ভার্সন একদম ফোমের, সেহেতু এগুলো মনে করেন যে আপনার ঘরের লুকই চেঞ্জ করবে পুরা।
ওকে ওকে,
এটা হচ্ছে সোয়ান কমফোর্টের চিটাগং ডিজাইন, এটা হচ্ছে 280 গ্রেডের ফোম, অর্থাৎ সেমি রাবার। এর 10 পিস ফোমের দাম পড়ে 7500 টাকা, 7500 টাকা 10 পিসের এক সেট।
আচ্ছা,
এরপরে ভাই যে ফোমটা আছে এটা সোয়ান সুপার, সোয়ান সুপারের চিটাগং ডিজাইন।
হুম হুম হুম
দেখেন চিটাগং ডিজাইন সবগুলো কিন্তু একই সিস্টেম, বসারটা 6 ইঞ্চি, ব্যাকেটটা 5 ইঞ্চি, আর মাঝে ঢেউ।
আচ্ছা, ওকে,
সোয়ান সুপারটা হলো মানে সব থেকে নরম আরামদায়ক ফোম সোয়ানের ভিতরে।
আচ্ছা
যারা নরম আরামদায়ক ফোম চান তারা সবসময় সোয়ান সুপারটা নেবেন।
আচ্ছা
সোয়ান সুপার 10 পিস ফোমের দাম পড়বে হলো আপনার 9000 টাকা।
আচ্ছা,
এরপরে ভাই যেটা আছে সোয়ান সুপার এক্সট্রা, অর্থাৎ বাংলাদেশের মার্কেটে ভাইরাল foam Swan super extra, এটাও কিন্তু চিটাগং ডিজাইন।
এক্সট্রা, হুম হুম হুম
এই ফোমগুলো হলো 10 পিস ফোমের দাম পড়ে 11,000 টাকা, অনলি 11,000 টাকা।
১১,০০০ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে ভাই যেটা আছে এটা হলো সোয়ানের এক্সক্লুসিভের চিটাগং ডিজাইন, অর্থাৎ বাংলাদেশের মার্কেটে সবচেয়ে আপডেট গ্রেডের যে ফোমটা, এটা কিন্তু ভাই অনেক সুন্দর।
হুম হুম হুম
দেখেন ফিনিশিংটা কিন্তু অনেক বেটার ফিনিশিং।
অনেক সুন্দর, রাইট।
জি, এই ফোমগুলো 10 পিস ফোমের দাম পড়ে অনলি 13,500 টাকা, 13,500 টাকা।
১৩,৫০০।
এরপর একটা ফোম আছে ভাই দেখেন, এটা হচ্ছিল কি আপনার সোয়ান এক্সক্লুসিভের ক্যাটালগ ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
ক্যাটালগ ডিজাইনটা হচ্ছিল কি ডিজাইনের মধ্যে সব থেকে আপডেট সোয়ানের।
ওকে ওকে,
এটা হলো, এটার বৈশিষ্ট্য কি, এটা পিছন দিকে কিন্তু সমান, আস্তে আস্তে নিচে সামনের দিকে ঢালু হয়েছে।
হুম হুম ঢালু হয়েছে, রাইট।
আবার এদিকে আসছে হলো কি যেটা ব্যাকের নিচের দিকে মোটা, আস্তে আস্তে উপর দিকে ঢালু হয়েছে।
হুম হুম হুম
এই ফোমটাকে অনেকে আবার আপনার হাতিল ডিজাইনও বলে থাকে।
আচ্ছা,
এটা 10 পিসের দাম পড়বে 10,500 টাকা, 10,500 টাকা।
১০,৫০০ ১০ পিস।
ভাই চিটাগং ডিজাইন হাতিল ডিজাইনের মধ্যে একটা মানে কম্বিনেশন করে অনেকে, যেমন এটা আসলে কি চিটাগং ডিজাইনের ফোমটা, এটা ব্যাকেটটা কিন্তু যেহেতু ঢেউ আছে, অনেকে ঢেউটা পছন্দ করে না।
হুম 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 আচ্ছা
এই ক্ষেত্রে ভাই আপনি চাইলে বসারটা চিটাগং ডিজাইন থাকলেও ব্যাকেটটা আপনি ক্যাটালগ ডিজাইন নিতে পারেন। যেহেতু ক্যাটালগ ডিজাইনের ব্যাকেটটা আপনার সমান, সেহেতু আপনি ক্যাটালগটা নিতে পারেন। এইটা হলো আপনার 10 পিস ফোমের দাম পড়ে অনলি 11,000 টাকা। আর শেপটা কিন্তু অনেক সুন্দর ভাই, দেখেন ভাই কাছ থেকে একটু দেখান, অনেক সুন্দর লাগে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর এটা। আচ্ছা,
জি, এটা 10 পিস ফোমের দাম পড়বে 11,000 টাকা।
11,000 টাকা। ওকে,
এরপর ভাই যে কাভারগুলো আমাদের কাছে বিভিন্ন রেঞ্জের কাভারগুলো আছে।
কাভার, হ্যাঁ
যেমন আগে আপনি সবথেকে ভালো হবে কি আমার পুরো ডিসপ্লেটা একটু সুন্দর করে দেখাই দেন, যাতে মনে করেন যার যেটা পছন্দ স্ক্রিনশট দিতে পারে।
আমি একটু, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন দর্শক। আর অনেকগুলো কাপড় পরানো আছে, অনেকগুলো ওনাদেরকে বেশিরভাগ কিন্তু কাপড়ের থান, হ্যাঁ এগুলো আপনারা পছন্দ করলে এগুলো রেডি করে দেওয়া হবে, সেলাই করে দেওয়া হবে। আর ওনাদের নিজস্ব মেশিনে নিজস্ব কারিগর দ্বারা এগুলো সেলাই করে দেওয়া হয়। একদম লো প্রাইস থেকে শুরু করে হাই প্রাইস পর্যন্ত, মিডল প্রাইস পর্যন্ত সকল ধরনের প্রাইসের মধ্যে আপনারা অ্যাভেলেবেল কাভার পেয়ে যাবেন।
জানো না কেন ভাই?
ওকে, তো জি
এদিকে দেখেন রোলে আরও কিছু কাপড় আছে, একটু দেখাই দেন।
আচ্ছা, এই যে এখানে কিছু রোল আছে দেখেন, এখানে রোল আছে, এগুলো কিন্তু অনেক এক্সক্লুসিভ, হ্যাঁ অনেক চমৎকার কালেকশন, এগুলো একদম আপডেট কালেকশন। এখানেও কিছু রোল আছে দেখেন, একদম ফর্মাল, কত চমৎকার ফর্মাল কালারের মধ্যে যারা ফুল পছন্দ করেন তারাও কিন্তু এগুলো পারচেস করতে পারেন।
এদিকে কিছু রোল আছে
ওইখানেও কিছু রয়েছে, আমি জুম করে দেখাচ্ছি একটু, এ দেখেন অনেক সুন্দর এগুলা। ভাই অনেক অনেক কালেকশন রাখা আছে, বাট আপনাদের মানে রেঞ্জ কিরকম আসলে?
ভাই। আমাদের রেঞ্জ স্টার্টিং রেঞ্জ আছে হলো 2800 টাকা, 2800 টাকা।
আচ্ছা,
এই কাপড়গুলো আছে একটু মিডিয়াম রেঞ্জের, ঠিক আছে। এই কাপড়গুলো মানে এগুলো শ্যানেল কাপড়, এগুলো ভালো মানের, মোটামুটি রাবিদের জন্য ভালো।
ওকে, হুম হুম হুম, আচ্ছা
অনেক আছে ভাই অনেক কম দামে কাপড় বিক্রয় করে, যেমন 800, 900, 1000, 1500 টাকায় সেট বিক্রয় করে।
আচ্ছা,
আসলে কি এই ধরনের কাপড়গুলো বিক্রয় করলে দোকানের সুনাম গুডউইল এলাকা পুরাই নষ্ট হয়।
নষ্ট হয়ে যায়, রাইট।
যার কারণে যেটা আগেই আপনাকে বললাম যে দোকানের সুনাম ক্ষুণ্ণ হবে না, এরকম প্রোডাক্ট আমরা সবসময় কাস্টমারকে দেওয়ার চেষ্টা করি।
হুম, আচ্ছা আচ্ছা,
যে 2800 টাকা দামের যে কাভারগুলো আছে এর কিছু কাভার একটু কালেকশন একটু দেখাই দিই।
জি জি জি,
যেমন ভাই এই যে একটা কালেকশন দেখেন, 10 পিস, 10 পিস প্লেন ফোম।
কি 250 টাকা 10 পিস একদম সেলাই সহ রেডি সহ?
জি, এই যে কাপড়টা, এটা 10 পিস কাভারের দাম আসলে 2800 টাকা।
আচ্ছা, হুম হুম, 250 টাকা।
এটা কিন্তু শুধু কাভারের দাম।
আচ্ছা আচ্ছা, এ প্লেন ফর্মের, হ্যাঁ,
এই কাভারটা কিন্তু প্লেন ফোমে, যদি প্লেন ফোমে, হ্যাঁ প্লেন ফোমে 10 পিস কাভারের দাম 2800 টাকা। সেম কাভারটা যদি আপনি ডিজাইন ফোমে নেন, চিটাগং ডিজাইন অথবা ক্যাটালগ ডিজাইন যেটাই নেন, দাম পড়বে হলো 4800 টাকা, 4800 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই মানে কিছু কাপড় একটু দেখাই দিই।
জি,
এরপরে ভাই এই যে একটা কালেকশন দেখেন, 10 পিস কাভারের দাম অনলি 2800 টাকা, 2800 টাকা।
স্ক্রিনশট নেবেন আপনারা। ওকে, মাত্র 250 টাকা 10 পিস,
এরপরে ভাই এই যে একটা কালেকশন দেখেন, 10 পিস কাভারের দাম অনলি 2800 টাকা।
অনলি 2800 টাকা, 2800 টাকা।
এই যে অনলি 280 টাকা পার পিস পড়ে আর কি এটা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
এগুলো কিন্তু প্লেন ফোমের দাম, ডিজাইন ফোমে 4800 টাকা এই কাভারগুলো।
ওকে
দেখেন কত সুন্দর ভাই প্রত্যেকটা কালেকশনই।
ওকে,
এরপর ভাই এই যে আরও কিছু কাভার আছে, যেমন এইগুলা, এই কাভারগুলো আপনার 2800 টাকা, 10 পিস কাভারের দাম 2800 টাকা, পার পিস 280 টাকা।
2800। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর ভাই এই যে একটা কালেকশন দেখেন, অনলি 280 টাকা পার পিস, 2800 টাকা 10 পিসের এক সেট।
এই তো, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এরপর ভাই এই যে একটা কালেকশন দেখেন, 10 পিসের এক সেট 2800 পার পিস 280, প্লেন ফোমে।
আচ্ছা, 280, ওকে,
এগুলো ডিজাইন ফোমে নিলে 4800 টাকা পড়ে, অর্থাৎ 480 টাকা পিস পড়ে।
আচ্ছা,
এই আর একটা দেখেন, 280 টাকা পার পিস, 2800 টাকা 10 পিসের এক সেট।
ওকে, আচ্ছা আচ্ছা,
এরপরে এই যে একটা কালেকশন দেখেন, অনলি 280 টাকা পার পিস, 2800 টাকা 10 পিসের এক সেট।
এক সেট,
এরপর ভাই কিছু এক ফুলের কালেকশন দেখাই দিই, যেগুলো আসলে আপনার একটু মিডিয়াম রেঞ্জের।
আচ্ছা আচ্ছা, এক ফোন, ওকে, হুম হুম
যেমন এই যে একটা কালেকশন, এগুলা 10 পিসের এক সেটের দাম পড়ে 3500 টাকা, 3500 টাকা এই সেটগুলা।
3500 টাকা। আচ্ছা আচ্ছা
আবার ভাই এই সেটগুলার কিন্তু মানে ভার্সন কিন্তু দুইটা আছে, যেমন এটা 280 টাকা দাম, এম সেম দেখতে এই যে কাভারটা আছে, এটার দাম কিন্তু আবার মনে করেন 7500 টাকা ভাই।
আচ্ছা, ওয়াও, মানে অনেক পার্থক্য আসলে।
ঠিক আছে, এখন দুইটা অনেক পার্থক্য। এই ক্ষেত্রে কি পার্থক্য কি কাপড়ের মোটার পাতলা, এই জায়গা হলো পার্থক্যটা, এই জায়গা দুইটা একরকমের কাপড় না আর কি, জি ভিন্ন।
আচ্ছা, দেখতে প্রায় সেমই কিন্তু কোয়ালিটি ভিন্ন। আচ্ছা
যেমন এই কাপড়গুলো আছে হলো 10 পিসের এক সেট অনলি 3500 টাকা, 10 পিসের এক সেট 3500 টাকা।
আচ্ছা
এগুলো কিন্তু 10 পিস ছাড়া বিক্রয় হয় না, ভেঙে বিক্রয় করা হয় না এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশেষ করে ফুলের গুলা, মানে এক ফুলের গুলা।
এরপর এদের একটা এক ফুলেরগুলো, এগুলো 10 পিসের এক সেট 3500 টাকা।
আচ্ছা আচ্ছা,
এরপর এদের একটা কালেকশন দেখেন 10 পিসের এক সেট অনলি 3500 টাকা।
3500 টাকা,
এরপর এই যে একটা কালেকশন দেখেন 10 পিসের এক সেট অনলি 3500 টাকা। এরপর এই যে একটা কালেকশন দেখেন 10 পিসের এক সেট অনলি 3500 টাকা।
অনলি 3500 টাকা, 350 টাকা পার পিস। আচ্ছা,
এরপর ভাই এই মানে একটু দামিগুলা কিছু কালেকশন একটু দেখাই দিই।
জি জি জি,
যেমন এই যে একটা কালেকশন ভাই দেখেন কত সুন্দর ভাই এগুলা।
ওকে,
এগুলো হলো 10 পিসের এক সেট অনলি 7500 টাকা।
7500 টাকা অনলি।
এগুলো ভাই কাপড় কিন্তু অনেক মোটা কাপড়, যে কাপড়গুলা এই দেখেন কাপড় দেখেন অনেক অনেক মোটা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে ভাই, জিন্সের মতো একদম কাপড়, অনেক মোটা।
আর চেন রানার অনেক ভালো মানের এগুলার।
আচ্ছা আচ্ছা
এগুলো 10 পিসের এক সেট পড়ে অনলি 7500 টাকা।
আচ্ছা আচ্ছা
এরপর ভাই এই যে একটা কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনে আপনার আনকমন, 10 পিসের এক সেট অনলি 7500 টাকা।
আচ্ছা, ওকে,
এগুলো কিন্তু সেট ভেঙে বিক্রয় হয় না, 10 পিসই নিতে হবে আপনার।
7500 টাকা।
10 পিসের এক সেট অনলি 7500 টাকা।
আচ্ছা, 7500 টাকা।
এরপর এই যে একটা কালেকশন দেখেন, 10 পিসের এক সেট অনলি 7500 টাকা।
হুম হুম হুম, 7500 টাকা অনলি। ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
দুই পাশে কিন্তু একই রকম ফুল। এরপরে ভাই এই যে একটা কালেকশন দেখেন, 10 পিসের এক সেট অনলি 7500 টাকা।
7500 টাকা অনলি। ওকে, আচ্ছা,
জি। এরপরে ভাই এই যে একটা কালেকশন দেখেন, 10 পিসের এক সেট 7500 টাকা।
7500 টাকা। আচ্ছা, ওকে
জি। এই মানে আরও কিছু কাপড় কালেকশনের দিকে আছে, একটু দেখাই দিই।
ওকে,
এই যে দেখেন কত সুন্দর ভাই, 10 পিসের এক সেট 7500 টাকা।
7500। এটা আপনার সমান ফোমের জন্য না?
এক প্লেন ফোম, এগুলো ডিজাইন ফোম হয় না।
আর ডিজাইনের জন্য?
ডিজাইন ফোমের জন্য ভাই এদিকে দেখেন কাপড় আছে, কিছু কাপড় একটু দেখাই দিব। এই যে একটা কালেকশন দেখেন, 10 পিসের এক সেট অনলি 7500 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 7500 টাকা।
জি। এই যে একটা কালেকশন দেখেন, প্রত্যেকটাই কিন্তু আনকমন কালেকশন, একদম নতুন কালেকশন।
আচ্ছা আচ্ছা,
10 পিসের এক সেট অনলি 7500 টাকা।
ওকে,
এই যে একটা কালেকশন দেখেন ভাই, কত সুন্দর ভাই, এগুলো সেটগুলো অনেক সুন্দর লাগে।
হুম হুম হুম,
10 পিসের এক সেট অনলি 7500 টাকা।
7500 টাকা।
আর ভাই ডিজাইন ফোমের যে কাপড়গুলা, কয়েকটা নতুন কালেকশনে কাপড় একটু দেখাই দিই গস কাপড়ের মধ্যে।
আচ্ছা, জি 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 জি,
যেমন এই যে একটা কালেকশন ভাই, কালেকশনগুলো খুললে বুঝতে পারবেন ভাই যে কতটা সুন্দর এগুলা,
ওকে, আচ্ছা আচ্ছা, অনেক চমৎকার দেখতে কালেকশনগুলো, একদম ফর্মালের মতো। ওকে,
অনেক সুন্দর ভাই। এই যে কালেকশনগুলা, এইগুলা যদি প্লেন ফোমে এই কাপড় দিয়ে যদি আপনি প্লেন ফোমের কাভার নেন, অর্থাৎ এরকম সমান ফোমে কাভার বানান, তাহলে দাম পড়বে 7000 টাকা এই কাপড় দিয়ে।
হুম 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 হুম, 7000 টাকা। আচ্ছা,
আর এই সেম কাপড়টা দিয়ে যদি আপনি ডিজাইন ফোমে কাভার বানান, তাহলে পরে দাম পড়বে 9000 টাকা।
ডিজাইন ফোমে, 9000 টাকা।
অর্থাৎ 7000 টাকা প্লেন ফোমে, 9000 টাকা ডিজাইন ফোমে। সবাই এটা খেয়াল রাখবেন। অনেকে আবার মনে করেন যে মানে এটাকে বলে কি আপনারা দাম অনেক কম বলছেন, এটা বলছেন ওটা বলছেন, ঠিক আছে, এটা একটু খেয়াল রাখবেন, আমাদের দামগুলো কিন্তু ফিক্সড।
হুম হুম হুম, আচ্ছা,
এরপরে ভাই এই যে একটা কালেকশন দেখেন, এই একই কালেকশন মনে করেন তার একটা কালার এটার, এটা প্লেন ফোমে আসছিল 7000, ডিজাইন ফোমে 9000 এই কাভারগুলো। এরই আর একটা কালার একটু দেখাই দিই, তিনটা কালার এটার।
আচ্ছা আচ্ছা,
প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা এই কাভারগুলো।
ওকে ওকে ওকে।
এরপরে ভাই আরও কিছু নতুন কিছু কালেকশন একটু দেখাই দিই।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর, আপনারা জাস্ট যে যার পছন্দ মতো স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন।
এই যে একটা কালেকশন দেখেন ভাই, কত সুন্দর ভাই। প্লেন ফোমে 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা।
9000 টাকা ডিজাইন ফোম।
গোল্ডেনের ভিতরে অনেক সুন্দর এই কালেকশনটা।
আচ্ছা আচ্ছা, দেখেন
এরপরে ভাই এই যে একটা কালেকশন দেখেন, প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা এই কাপড়গুলো।
ডিজাইন ফোমে 9000 টাকা। আচ্ছা,
আসলে কি ভাই মনে করেন সব দেখাইতে গেলে এক ভিডিও তো ভিডিও অনেক বড় হয়ে যাবে।
হুম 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 হুম।
এইসব কাপড় দিয়ে প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা।
আচ্ছা
এই যে একটা কালেকশন দেখেন ভাই, কত সুন্দর ভাই।
আচ্ছা,
আপনার মনে করেন এগুলো হলো প্লেন ফোমে 7000, 9000।
ডিজাইন ফোমে 9000।
এইসব কাপড় আপনি ব্যবহার করে কিছু করতে পারবেন না, আপনার রুচি চেঞ্জ হবে, আপনি কাপড় নিজের থেকে চেঞ্জ করবেন, কিন্তু কাপড় ব্যবহার করে কিছু করতে পারবেন না ভাই।
আচ্ছা, ওকে,
এই যে একটা কালেকশন দেখেন ভাই, এগুলো প্লেন ফোমে হচ্ছিল 7000, ডিজাইন ফোমে 9000।
দেখেন এটাও সেম প্রাইস না? 7000 টাকা, ডিজাইন ফোমের জন্য 9000 টাকা, একদম সেলাই সহ।
জি, এরপরে যেটা কালেকশন আছে প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা।
আচ্ছা, ডেলিভারি খরচটা কার ভাই?
ভাই ডেলিভারি খরচ সারা বাংলাদেশে পুরো সেট foam কভার 13 পিসের ম্যাট সেট সহ করে নিলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, দেখাবো।
হ্যাঁ, হুম, আমরা তো 13 পিসের ম্যাট সেটও দেখবো, তাই না?
জি, এরপরে ভাই এই যে একটা কালেকশন আছে দেখেন, একই কালারের, এটাও তিনটা কালার।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ।
এগুলো প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা। আর এছাড়া ভাই আরও অনেক কালেকশন আছে, নতুন নতুন অনেক কালেকশন আছে। যেমন এই যে একটা কালেকশন সপ্তাহ আসলে
হুম হুম হুম। আপনারা যারা ঢাকায় থাকেন চলে আসবেন অবশ্যই, তাহলে সরাসরি এসে দেখতে পারবেন, প্রচুর কালেকশন রয়েছে। বা ছবি চাইবেন, আপনাদেরকে 100-র উপরে ছবি দেওয়া হবে। এই তো দেখেন।
এগুলো প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000। এখন ভাই যে ম্যাট সেটটা যারা ফোম কভার নেয়, ম্যাট সেটটা একটু দেখতে চায় অথবা দাম কেমন ধারণা চায়, একটু কয়েকটা ম্যাট সেট একটু সাদায় দেখাই, সবাই একটু সময় দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জি, আচ্ছা। তো এখন আমরা দেখবো 13 পিসের ম্যাট সেট না ভাই? তো কেমন রেঞ্জের মধ্যে আছে?
ভাই এদিকে দেখেন দুইটা ম্যাট সেট একটু সাদায় রাখছি, যেহেতু আমি দুই ধরনের কাপড় আপনাকে দেখাইছিলাম।
আচ্ছা, ওকে ওকে, জি,
যেমন 2800 টাকার যারা কাভারগুলো নিবে, 2800 3000 টাকার কাভার যারা নেয়, 4000 4800 টাকার কাভার যারা নেয়, এরা কিন্তু দামি ম্যাট নিতে চায় না ভাই।
হুম হুম হুম। আচ্ছা, ওকে,
সেহেতু মনে করেন যে 2800 টাকার কাপড়ের যেমন এই যে কাভারটা, এটা কিন্তু মানে প্লেন ফোমে 2800, ডিজাইন ফোমে যেহেতু করা আছে, এই কাভারটার দাম 4800 টাকা।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
কাভারগুলো কিন্তু অনেক সুন্দর, দেখছেন ভাই, অনেক কিউট এটা।
অনেক কিউট আছে এগুলা।
আর যে উপরে যে ম্যাট সেটটা আছে, ম্যাট সেটে কী কী থাকে একটু দেখাই দিই।
জি জি জি, থাকবে।
সুন্দর পাঁচটা পিছনের রুমাল, পাঁচটা কুশন কাভার, দুইটা সাইড টেবিল, একটা টি টেবিল।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ,
এটা হচ্ছে 13 পিসের ম্যাট সেট। এই 13 পিসের ম্যাট সেটটার দাম হচ্ছে অনলি 3000 টাকা, 3000 টাকা।
আচ্ছা, মাত্র 3000 টাকা। আচ্ছা,
আর এইদিকে দেখেন ভাই আর একটা ম্যাট সেট সাজানো আছে, যেটা হচ্ছে একটু দামি, মনে করেন যে যেহেতু ভালো মানের কাভার নিলে আর ম্যাটটা ভালো মানের চায়।
চাই।
এই ক্ষেত্রে হলো এই যে কাভারটা, এটা কিন্তু ভাই চিটাগং ডিজাইনে করা।
হুম হুম
এই কাভারগুলো যদি চিটাগং ডিজাইনের দাম আসলে 9000 টাকা এই কাভারটার।
হুম হুম
এই সেম কাভারটা যদি প্লেন ফোমে থাকতো তাহলে দাম হতো 7000 টাকা।
হুম, 7000 টাকা।
আর এটার সাথে যে ম্যাটটা আছে, ম্যাটের মধ্যে কী কী আছে একটু দেখাই দিই। সুন্দর পাঁচটা পিছনের রুমাল, পাঁচটা কুশন কাভার, দুইটা সাইড টেবিল, একটা টি টেবিল।
আচ্ছা,
টোটাল এই যে 13 পিসের ম্যাট সেটটা, এটার দাম হচ্ছিল আপনার 4200 টাকা, 4200 টাকা।
4200 টাকা।
আর ভাই এটা তো গেল ফোম কভার ম্যাট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
এরপরে ভাই যেটা থাকে আপনার যে মার্কিনের যে বিষয়টা থাকে, প্লেন ফোমের যে মার্কিনগুলো থাকে, এটার সাথে যেহেতু প্লেন ফোমের সাথে পাতলা মার্কিনটা দিয়ে থাকি, এটা সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে, অনেক পাতলা এগুলা।
আচ্ছা, হ্যাঁ, এটা জাস্ট অনেক পাতলা। আচ্ছা আচ্ছা
আর ডিজাইন ফোমে যেহেতু ভাই পাতলাটা দিলে পরে টেকসই হবে না, অথবা মনে করেন যে ব্যবহার করতে পারবে না লং টাইম, সেহেতু এটা একটু মনে করেন যে ভালো মানে দিয়ে এটা লেপের কাভারে যে কাপড় আছে এটাতে নিজেরা সেলাই করে এরপরে এই মার্কিনটা করি, এটা কিন্তু অনেক মোটা মার্কিন।
আচ্ছা, হ্যাঁ, অনেক মোটা, ল্যাপের কাপড়।
জি, আপনার ফোম যতদিন মার্কিনও ততদিন ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, রাইট রাইট রাইট। আচ্ছা,
এগুলো হলো মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র 100 টাকা, একদম নাম মাত্র মূল্য, হ্যাঁ 100 টাকা পার পিস।
100 টাকা পার পিস। আচ্ছা, ওকে।
এখন ভাই যারা আমাদের কাছে ফোম কভার 13 পিসের ম্যাট সেট সহকারে নেবেন, তাদের জন্য হচ্ছে হলো গিফট হিসাবে এই কুশনের ভিতরে যে বালিশটা থাকে, এক সেট ম্যাক্সের কুশন বালিশ সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে।
হুম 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 হুম, ফ্রি থাকবে পুরো সেট নিলে।
সারা বাংলাদেশে পুরো সেট নিলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, প্লেন ফোমের সাথে মার্কিনটা ফ্রি পাবেন, ডিজাইন ফোমের মার্কিনটা 100 টাকা পিস পড়বে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
আর অর্ডারের ক্ষেত্রে আসলে কি ভাই, যারা আমাদের শোরুমের আশেপাশে আছেন,
জি,
তাদের আমি সবসময় welcome করবো, আমার শোরুমে আসবেন, ভিজিট করবেন, প্রোডাক্ট দেখবেন, এরপর প্রোডাক্ট নেবেন। আর যারা আমাদের শোরুম থেকে মানে আমাদের থেকে দূরে আছেন অথবা প্রবাসী দেশের বাইরে আছেন, যারা অর্ডার করতে আগ্রহী, তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার সরাসরি ভিডিও কল দিবেন, আমাদের দেখবেন, প্রোডাক্ট দেখবেন, এরপরে অর্ডার করবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
অর্ডারের ক্ষেত্রে আসলে 1000 টাকা আগে দিবেন, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্ট বুঝে নিয়ে বাদ বাকি টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। তো দর্শক, স্ক্রিনে যে নাম্বার দাও সেই নাম্বার স্ক্রিনশটগুলো পাঠিয়ে দিবেন, এতক্ষণ আপনারা যে স্ক্রিনশটগুলো নিয়েছেন বা যে স্ক্রিনশটগুলো নেবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো বিদায় নিচ্ছি ইনশাআল্লাহ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।